আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। জানিয়ে দিব আগামীকাল উনত্রিশে অক্টোবর রোজ বুধবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে এবং বুধবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার কোন কোন জেলা জুড়ে তীব্র ঝড় সহ বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর ভীষণ রকমের উত্তাল রয়েছে এবং এই মুহূর্তে ভারতের একাধিক জায়গা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টি হতে দেখা যাচ্ছে এবং পরবর্তীতে এই নিম্নচাপটি পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশের উপরে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। আগামীকাল উনত্রিশে অক্টোবর রোজ বুধবার ভোরের পর থেকে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং দুপুরের পর থেকে খুলনা, বরিশাল, রাজশাহী, ঢাকা বিভাগ সহ রংপুর বিভাগের একাধিক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ঘটাতে পারে এবং পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ঘটাতে পারে। সেই সঙ্গে দুই বাংলার প্রত্যেকটি জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার ত্রিপুরা সহ আসাম, মেঘালয়েরও একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল উনত্রিশে অক্টোবর রোজ বুধবার আপনার রাতের দিকে দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগ সহ বরিশাল বিভাগের একাধিক জায়গা সহ পশ্চিমবঙ্গের অধিকাংশ অধিকাংশ জায়গাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাবে এবং দুই বাংলার প্রত্যেকটি জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। সিলেট বিভাগের একাধিক জায়গাতে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে। এছাড়াও ভিউয়ার্স, আগামীকাল আগামী পরশু দিন তিরিশে অক্টোবরে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে এই নিম্নচাপের বৃষ্টিপাত বাংলাদেশের উত্তর অঞ্চল এবং উত্তর পশ্চিমাঞ্চলে অনেকটাই বৃদ্ধি পাবে। রংপুর, রাজশাহী এদিক থেকে ঢাকা, ময়মনসিংহ বিভাগের উপর দিয়ে অতি ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয়ের একাধিক জায়গাতেও অতি ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই নিম্নচাপের বৃষ্টিপাত আগামী একত্রিশে অক্টোবর সহ পরবর্তীতে পহেলা পহেলা নভেম্বরেও এই বৃষ্টিপাত অব্যাহত থাকবে এবং পহেলা নভেম্বরের দিকে রংপুর বিভাগে অতি মাত্রায় ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাত ঘটতে পারে এবং তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সাথে আসাম, মেঘালয় আপনার একাধিক জায়গাতে অতি মাত্রায় ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাত হতে পারে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে বাংলাদেশের কোন বিভাগে কি পরিমাণ বৃষ্টিপাত রয়েছে এবং কোন কোন জেলাতে সর্বাধিক বৃষ্টিপাত হতে পারে বা কি পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে বাংলাদেশের রংপুর বিভাগে সর্বাধিক বৃষ্টিপাত লক্ষ্য করছে। তার মধ্যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, চররাজীবপুর, ঘোড়াঘাট সহ রংপুর বিভাগের প্রত্যেকটি জেলার উপর দিয়ে সর্বনিম্ন একশো বিশ মিলিমিটার থেকে সর্বোচ্চ আড়াইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এবং তীব্র বজ্রবৃষ্টি সহ অতি ভারী আপনার ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা এবং বরিশাল বিভাগের প্রত্যেকটি জেলা জুড়েই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে রংপুর বিভাগের পরবর্তীতে সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে ময়মনসিংহ এবং রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলাগুলোতেই সর্বনিম্ন পঞ্চাশ মিলিমিটার থেকে প্রায় একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। তার মধ্যে খুলনা, বরিশাল, ঢাকা ও সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে সর্বনিম্ন বিশ মিলিমিটার থেকে সর্বোচ্চ সত্তর থেকে আশি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে।
তাছাড়া পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পূর্ণিয়া, ভাগলপুর, মালদা, বিরাটনগর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এদিক থেকে গোয়ালপাড়া, তো ধুবড়ি, তারপর হচ্ছে জলপাইগুড়ি, কোচবিহার সহ এসব অঞ্চলের উপর দিয়ে অতি মাত্রায় ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং প্রত্যেকটি অঞ্চলগুলোতে প্রায় তিনশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যের অধিকাংশ জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী পাঁচ দিনের মধ্যে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিব আগামীকাল বুধবার আপনার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে এবং কোন কোন জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, বুধবার ভোর পাঁচটার দিকে চলে আসতে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বরিশাল বিভাগ সহ খুলনা বিভাগের একাধিক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সহ বাংলাদেশের খুলনা, বরিশাল, রাজশাহী এবং রংপুর বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং একাধিক জায়গাতে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টির দেখা মিলতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের অধিকাংশ জায়গা জুড়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সেই সাথে পশ্চিমবঙ্গের অধিকাংশ জায়গা সহ আসাম, মেঘালয়ের অধিকাংশ জায়গার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তাছাড়া সুপ্রিয় দর্শক, আমি যদি আপনার আগামীকাল উনত্রিশে অক্টোবর রোজ বুধবার সকাল নয়টা দশটার দিকে আপডেট দিই, তাহলে দেখতে পাচ্ছি যে সকাল নয়টা দশটার পর থেকে দুই বাংলাতে বৃষ্টিপাত বৃদ্ধি পেতে পারে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, রংপুর বিভাগের একাধিক জায়গাতে বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে। দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যেতে পারে। পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয়ের একাধিক জায়গাতে বৃষ্টিপাত শুরু হতে পারে। দমকা হাওয়া থেকে জোরো হাওয়া থাকতে পারে। এছাড়া আপনার উনত্রিশে অক্টোবর রোজ বুধবার দুপুরের পর থেকে চলে আসলে দেখতে পাচ্ছি যে দুই বাংলাতে বৃষ্টিপাত বৃদ্ধি পেতে পারে। রংপুরে একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিক থেকে রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। পশ্চিমবঙ্গের একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং দুই বাংলার অধিকাংশ জায়গার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ অধিকাংশ জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, উনত্রিশে অক্টোবর রোজ বুধবার আপনার বিকেল থেকে সন্ধ্যার দিকে যদি চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে দুই বাংলার প্রত্যেকটি জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়েই রয়েছে এবং কলকাতা সহ পশ্চিমবঙ্গের একাধিক জায়গা সহ বাংলাদেশের রাজশাহী বিভাগের একাধিক জায়গাতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত রয়েছে। সেই সাথে দুই বাংলার প্রত্যেকটি জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তাছাড়া ভিউয়ার্স, আগামীকাল আপনার বুধবার দিন যদি মাঝরাত্রের দিকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে আপনার মাঝরাত্রের দিকে সিলেট বিভাগের একাধিক জায়গাতে মাঝরাত থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। যেমন সিলেট, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, জগন্নাথপুর, চরখাই, জৈন্তাপুর, জকিগঞ্জ, তারপর হচ্ছে বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিক থেকে খুলনা বিভাগের উপকূলবর্তী বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়াও শ্যামনগর, মংলা, এদিক থেকে জিয়ানগর, মঠবাড়িয়া, তারপর হচ্ছে কুয়াকাটা, বাগেরহাট, কাউখালী, টুঙ্গিপাড়া, খুলনা, এদিক থেকে শ্রীকান্তপুর, এদিক থেকে রয়েছে সাতক্ষীরা, তারপর হচ্ছে অভয়নগর, তারপর হচ্ছে যশোর, কোটচাঁদপুর, দামুড়হুদা সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং পশ্চিমবঙ্গের অধিকাংশ জায়গার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে।
এছাড়া আপনার যদি ভোরবেলার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি বুধবার একেবারে রাত পাঁচটার দিকে চলে আসলে বৃষ্টিপাতের পরিমাণ এতটাই বৃদ্ধি পাবে যে রাজশাহী, ঢাকা, এদিক থেকে ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে অতি মাত্রায় ভারী বৃষ্টি থেকে ভারী বজ্র বৃষ্টি এবং দমকা হাওয়া থেকে ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে এবং একাধিক জায়গাগুলোতে আপনার অত্যন্ত ভারী বৃষ্টিপাত থাকতে পারে এবং আপনার দশ মিলিমিটার থেকে পনেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। বাংলাদেশের আট বিভাগের অধিকাংশ জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি সহ একাধিক জায়গাতে অতি ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। পশ্চিমবঙ্গের পূর্ণিয়া, মালদা সহ আসাম, মেঘালয়ের একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব এই নিম্নচাপের বৃষ্টিপাত কতদিন পর্যন্ত আপনার অব্যাহত থাকবে এবং কোন দিন কি পরিমাণ বৃষ্টিপাত কোন জেলাতে থাকতে পারে। তো সুপ্রিয় দর্শক, আগামী উনত্রিশে অক্টোবর রোজ বুধবার থেকে এই নিম্নচাপের বৃষ্টিপাত বাংলাতে শুরু হবে এবং তিরিশে অক্টোবর যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে পুরো বাংলাতেই ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত রয়েছে বিক্ষিপ্তভাবে এবং টানা আপনার দিন খারাপ থাকতে পারে, আবহাওয়া খারাপ থাকতে পারে। এবং একত্রিশে অক্টোবরে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয়ের এবং বাংলাদেশের রংপুর বিভাগ সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং একত্রিশে অক্টোবর রাতের দিকে এই বৃষ্টিপাত আরও অনেকটাই তীব্র থেকে তীব্র হবে এবং পশ্চিমবঙ্গের একাধিক জায়গাতে অতি মাত্রায় ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা থাকবে। সেই সাথে রংপুর বিভাগ সহ রাজশাহী বিভাগেরও একাধিক জায়গাতে অতিমাত্রায় ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা থাকবে। এবং পহেলা নভেম্বরে চলে আসলে দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগে আপনার এই নিম্নচাপটি ব্যাপকভাবে তাণ্ডব চালাবে, অতিমাত্রায় ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা থাকবে। এই দিক থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ আসাম, মেঘালয় এই বৃষ্টিপাতের এই বৃষ্টিপাত অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা থাকবে। সেই সাথে রাজশাহী সহ ময়মনসিংহ বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে এই নিম্নচাপের তাণ্ডব চলবে। তাছাড়া পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং আপনার দোসরা নভেম্বরের দিকে দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত ধীরে ধীরে কমে আসবে এবং দোসরা নভেম্বর রাত্র থেকে বৃষ্টিপাত কিছুটা কমে আসার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, ধারণা করা হচ্ছে যে আগামী দোসরা থেকে তেসরা নভেম্বর পর্যন্ত এই নিম্নচাপের বৃষ্টিপাত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।